আসসালামু আলাইকুম সবাইকে, মিষ্টি মিষ্টি সকালের শুভেচ্ছা। যেন হিমেল হাওয়া গায়ে এসে লাগতেছে, কি যে ভালো লাগতেছে। প্রতিদিনকার মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি আমি রুমানা ব্লগ। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি তো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন, কারণ আপনার একটি সুন্দর মতামতই পারে আমাকে নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগানোর। আজকে আমি যা যা রান্না করেছি সব কিছুই কিন্তু আজকে আমার ছোট ছেলের পছন্দের। সে আজকে বলতেছে, আম্মু আজকে আমাকে রোস্ট রান্না করে দাও, মুরগির মাংস আর পোলাও রান্না করে দাও। তো বাচ্চা মানুষ যেহেতু খেতে চেয়েছে, রান্না তো করতেই হবে। রান্না করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপরেও যদি হয় যে রান্নাগুলো আমারই প্রিয়, আমার পরিবারের প্রিয়, তাহলে তার কোনো কথাই নেই। আমার বড় ছেলে কিন্তু ক্লাস 7-এ পড়ে, তারপরেও মাঝে মাঝে আবদার করে, আম্মু আমাকে খাইয়ে দাও। আর এই ছোটো ছেলেটা খাক না খাক বলবে হাত দিয়ে খাবো, কখনো খাইয়ে দিতে দিবে না। তো যাই হোক, বাচ্চা কাচ্চাকে খাইয়ে আমরা দুজন বেরিয়ে গেছি একটু ঘোরার জন্য। তো বিকেলবেলা আসলে একটু ঘোরাফেরা করলে মনটা একটু ভালো লাগে। আর আজকে যে এখানে যাচ্ছি এটার নাম হচ্ছে কালিয়াকৈরের মখশ বিল। হয়তো কালিয়াকৈরের মধ্যে যারা আছেন তারা অনেকেই চিনেন। আর এই তো দেখতে পাচ্ছেন রাস্তার মাঝে যে গাছটা পড়ে আছে, এটা কিন্তু ঝড়ে একদম উপড়ে ফেলে দিয়েছে। অনেক পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছিল ওই দিনটাতে। আমার কিন্তু গরমের দিনে একটু ঘোরাফেরা করতে ভালো লাগে, যদিও রোদ থাকে, তারপরেও বিকেলবেলা একটু ঠান্ডা ঠান্ডা যখন গায়ে বাতাস লাগে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। সবার ঘুরতে ভালো লাগে শীতের দিনে, আর আমার ঘুরতে ভালো লাগে গরমের দিনে। তো যাই হোক, আমার মতো কে কে আছেন গরমের দিনে ঘুরতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এই তো দেখুন কি সুন্দর রাস্তা পরিবেশটা, দেখুন তো হাতের ডান পাশে মেঘ, মনে হচ্ছে যে এই তো নেমে পড়বে এরকম। আমার কাছে কিন্তু এইসব দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে। অলরেডি এদিকে ধান কাটাও কিন্তু শেষ হয়ে গেছে। কিছুদিন পর এই ধানের জমিতে পানিতে টুবুটুবু ভরে যাবে, তখন হচ্ছে দুই পাশে পানি থাকবে আর মাঝখানে সরু একটা রাস্তা। কি যে ভালো লাগবে তখন এই দৃশ্যগুলো দেখতে। এই তো আমি কিন্তু দেখতে দেখতে অলরেডি চলে এসেছি মখশবিলের বাঁশবন রেস্টুরেন্টে, যা কিনা সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা আর একদম নিখুঁত করে বানানো হয়েছে। আর সবথেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে সবুজ আর সবুজ, যেদিকেই তাকাবেন একদম সবুজ। জায়গাটা ছোট হলেও একদম অস্থির একটা জায়গা। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, কেননা সবুজ প্রকৃতি দেখলে আমার তো এমনিতেই অনেক বেশি ভালো লাগে। তার মধ্যে হচ্ছে এই নদীর পাশ দিয়ে এটা একদম নদীর কাছেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। আপনি ওই ঘরটাতে দাঁড়ালে একদম নদী দেখতে পারবেন। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে ওই ঘরের উপর দাঁড়িয়ে যখন বট গাছের পাতার সাথে হাওয়া গায়ে লাগতেছিল, তখন তো অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল। এখানে অবশ্য লোকজন কম থাকার কয়েকটা কারণ আছে। প্রথমত হচ্ছে আশেপাশে বাচ্চা কাচ্চা যারা আছে তাদের পরীক্ষা চলতেছে, আর দ্বিতীয়ত হচ্ছে এই গ্রামে এখন ধানের কাজ চলতেছে, আর ধানের কাজ চলার কারণে হচ্ছে এখানে লোকজন কম। আর এছাড়া হচ্ছে আমরা যেদিন আসছি এদিন কিন্তু মানে বৃহস্পতিবার ছিল। শুক্রবার দিন হয়তো বন্ধ থাকে, অফ ডে থাকে, ওই দিন একটু লোকজন বেশি হয়। তো তারপরেও লোকজন খুব একটা যে কম ছিল তা না, এই তো কিছু কিছু আসতেছে। আমরা যেহেতু একটু আগে চলে গিয়েছিলাম, কারণ আমি চেয়েছিলাম যে একটু তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি ফিরবো। আমি কিন্তু এখানে ফেসবুকের জন্য বেশ কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছি। আর এখানে আপনার ফটোগ্রাফের জন্য, রিলসের জন্য দারুণ একটা জায়গা। এই সিঁড়িটা যখন উঠতেছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে আমি পাহাড়ের সিঁড়ি বেয়ে উঠতেছি। আর পাহাড়ের ওই উঁচুতে একটা গাছ, আর গাছের এখানে দাঁড়িয়ে আপনি একদম নদী দেখতে পাবেন। আর তাছাড়া বাতাসের কিন্তু কোনো কমতিই ছিল না এখানে। আর গাছে ছিল ছোট ছোট পাখি। এই তো দেখেন, আমি একটু করে হলেও দেখানোর চেষ্টা করেছি, দেখতে পেয়েছেন কিনা জানি না, হয়তো চোখ একটু খেয়াল করে দেখলে দেখতে পাবেন। তো যাই হোক, আজকে আমার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কিনা কালিয়াকৈরের মধ্যে আছেন এবং কি গিয়েছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও যাননি তারা চাইলে কিন্তু অবশ্যই যেতে পারেন। আর আপনি যদি না চিনে থাকেন তাহলে আপনাকে লোকেশনটা আমি বলে দিচ্ছি। প্রথমত আপনি কালিয়াকৈর যাবেন, কালিয়াকৈর থেকে রিক্সা নিয়ে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে মখশ বিল যাব। হয়তো আপনার কাছ থেকে 100 বা 150 বা যেরকম আপনি বলে নেবেন এইরকমই টাকা নেবে। তবে মখশ বিলের সৌন্দর্য কিন্তু বর্ষাকালে, আপনি চাইলে কিন্তু বর্ষাকালে আসতে পারেন, কারণ বর্ষাকালে কিন্তু এই সৌন্দর্যটা একটু ভিন্ন রকম। তো যারা কিনা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কিনা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।